الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه جل جلاله وعم نواله. الصلاة والسلام عليك يا رسول الله وآلك وأصحابك يا نبي الله. সকলে প্রাণের নবীকে মহাব্বতে সালাম প্রদান করুন। الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সকলে মহাব্বতে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়, প্রাণের নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ কারু থাকে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক আমার সুন্নি মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সকলার নিকট সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে গণিত শুকুর যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকে 1445 হিজরি সালের জিলকদ চাঁদের প্রথম তারিখ এবং এই প্রথম তারিখই প্রথম জুমা, এই প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার, বসার, দুরুদ জিকির পড়ার যিনি তৌফিক দিয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। এই তো মাহে রমজান গেল, আমাদের থেকে আবার শাওয়ালের চাঁদও চলে গেল। আমরা অনেকে শাওয়ালের 6টা অতিরিক্ত রোজা রেখেছি। এই রোজা রাখার কারণে আপনার এক বছরের রোজা রাখার সমতুল্য সওয়াব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আল্লাহ পাক রাব্বুল আলামিন এখন আমাদেরকে এমন একটা চাঁদের মধ্যে এনেছেন, যেই চাঁদে আল্লাহর ঘরের মেহমান হয়ে মানুষ মক্কা মদিনায় অবস্থান করবে। বলি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে গতকাল 419 জন যাত্রী কাবাঘরের মেহমান নিয়ে চলে গেছেন। আরও অনেকগুলো ফ্লাইট হয়েছেন, হতে আরও হবে। সারা বিশ্ব থেকে মুসলমান জাতি যাদের সামর্থ্য আছেন, যাদের ইচ্ছা আছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজে গমন করাবেন। এই হজকারীদেরকে যেন মকবুল হাজি হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। তাদেরকে উসিলা করে যেন আল্লাহ পাক আমাদেরকে মক্কা মদিনার মেহমান হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বাবাজিরা আমার, হজ আমরা জানি ইসলামের স্তম্ভ আছে। যেমন ঘরকে বানাতে গেলে আমরা পায়া বা খুঁটি দিতে হয়, ঠিক ইসলাম টিকে থাকে পাঁচটা জিনিসের উপর। একটা হলো কালেমা, নামাজ, জাকাত, রোজা এবং হজ। হজ পঞ্চম স্তম্ভের একটি। হজ এর গুরুত্ব ইসলামে রয়েছে, ঠিক কি না বলেন? ইসলামে আছে কি না? হজ এমন একটা ইবাদত, এটাকে অস্বীকার করলে কেউ মুমিন হতে পারে না। এই জন্য হজকে অবশ্যই বিশ্বাস করতে হবে, কিন্তু যাদের সামর্থ্য নাই, যাদের যাওয়ার তৌফিক নাই, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজকে যে জুমা, জিলকদের চাঁদের প্রথম জুমা, এমন এই জুমা নামাজে হলো গরিব যারা, যাদের সামর্থ্য নেই, তাদের জন্য শুক্রবারে হজের দিন। সুবহানাল্লাহ। যাদের সামর্থ্য আছে তারা যেতে হবে, এটা হলো ইসলামের বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা যেন মক্কা মদিনায় সফর করি, হজ করি, আমাদেরকে সেই মন মানসিকতা সৃষ্টি করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা জানি হজ আরবি শব্দ, আল হাজ কি শব্দ? আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হলো ইচ্ছা করা। কি করা? ইচ্ছা করা, গমন করা, ইচ্ছা, আপনার ইচ্ছা শক্তি থাকা, নিয়ত করা, টার্গেট করা, ইচ্ছা করা। হজ অর্থ হলো ইচ্ছা করা। এটা বুঝতে পারছেন আপনারা সবাই। ইচ্ছা থাকতে হবে বাবা, ইচ্ছা থাকতে হবে। আপনি ইচ্ছা করেন, আপনি নিয়ত করেন, আপনি টার্গেট করেন, আল্লাহ আমি ঘর দরজা, অনেকে নিয়ত করে যে আল্লাহ এমুক টাকাটা পেলে মক্কা মদিনায় যাবো, কিন্তু দেখা যায় মক্কা মদিনায় সফর না করে একটা ঘর বাঁধতে বড়, এমন অনেক আছে বাবাজিরা আমার না। টাকা টাকা থাকলে আগে মক্কা মদিনায় যাওয়ার পরামর্শ দেবো। এটা হাদিস এবং কোরআনে বলেছেন যে হজে যখন আপনার যাওয়া সমর্থ হয়ে যায় তখন আপনি সফর করেন। এই জন্য এখন হজের মৌসুম, শাওয়াল চাঁদ আমাদের থেকে গেল, এটা হজের মৌসুমের প্রথম চাঁদ। দ্বিতীয় চাঁদ হলো জিলকদ এবং জিলহজ, এটা পুরা মৌসুম। আমরা অনেক মানুষ প্রথম চাঁদ চলে গেল শাওয়ালের চাঁদ, এখন জিলকদ ইতিমধ্যে যাওয়া শুরু করছে জিলহজ পর্যন্ত। কারণ জিলহজের 8, 9, 10, 11, 12, 13 এই 5 দিন হলো মূল কাজ হজের। 5 দিন কি কাজ? মূল কাজ। এই মূল কাজ গমন করা, এটাকে হজ বলে। বাবাজিরা আমার, হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। এই হজ উমরা অনুষ্ঠিত হয় দুনিয়ার সর্বপ্রথম ইবাদত খানা, যা বিশ্ববাসী বরকতময় হেদায়ত, শান্তি, নিরাপত্তা প্রতীক। যেমন মহান আল্লাহ তাআলা এই ব্যাপারে আরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন ওয়া বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা।
অর্থ, নিঃসন্দেহে সমগ্র মানব জাতির জন্য ইবাদতের নিমিত্তে সর্বপ্রথম যে ঘরটি তৈরি করা হয়েছিল তা ছিল বাক্কা। কোরআনের ভাষায় কি? বাক্কা বা মক্কা নগরীতে অবস্থিত। এই ঘরটি কল্যাণ ও মঙ্গলময় এবং সমগ্র মানব জাতি দিশারি করে বানানো হয়েছিল। এতে রয়েছে মহান আল্লাহর সুস্পষ্ট নিদর্শন। তন্মধ্যে ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাটি অন্যতম। এর বিশেষ মর্যাদা হচ্ছে, এ ঘরে প্রবেশ করবে সে দুনিয়া ও পরকাল উভয় জাহানে নিরাপদ হয়ে যাবে। সূরা আল ইমরান 97 নম্বর আয়াত। বলে আলহামদুলিল্লাহ। এই যে বাবা, এই কাবা ঘরে হেরেম শরীফে আপনার এই যে কাবা, কাবা যদিও মক্কায় হয়, তারপরে কিন্তু কাবার দিকে মানুষ, চতুর্দিকে মানুষ সেজদা করে, কাবার সম্মান করে, কাবার কি করে? ইজ্জত করে। তার পাশেই যে কাবা ঘরের দরজা আছে, সেই দরজায় আরেকটা নিদর্শন আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে নিয়ে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যে পাথরে করে এই কাবাঘর নির্মাণ করেছিলেন, ওনাদের পায়ের ছাপ আছে, একটা নিদর্শন আছে। এই কথাটা কোরআনে সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। বলে আলহামদুলিল্লাহ। তাহলে এই কাবা ঘর এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যে পাথর দিয়ে কাজটা করেছিলেন, এটার একটা সম্মান ইজ্জত আছে, কারণ এটার বর্ণনা করেছেন কোরআনে। কিসে করেছেন? কোরআনে। হজের বিধান মানা ফরজ, না মানলে কুফর। কেননা আল্লাহ তাআলা বলেন, কি বলেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। অর্থ, আর এই ঘরের অন্যান্য মর্যাদা হচ্ছে মানব জাতির উপর আল্লাহর সন্তুষ্টির জন্য এ দায়িত্ব কর্তব্য অর্পিত হয়েছে যে যার এই ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য বা সম্পদ যানবাহন ব্যবস্থা আছে সে যেন এই ঘরের হজ আদায় করে। আর যদি কেউ এ ফরজ বিধান অমান্য করে তার জানা উচিত মহান আল্লাহ সমগ্র সৃষ্টিকুলের সম্পূর্ণ অমহাপেক্ষী। আল ইমরান, সূরা ইমরানের 97 নম্বরের আয়াত। মানে দুটোটা আয়াত একই। বাবাজিরা আমার, আল্লাহ কারো মহাপেক্ষী নন, আমরা সবাই আল্লাহর মহাপেক্ষী। আমরা সবাই কার মহাপেক্ষী? আল্লাহর মহাপেক্ষী। আল্লাহ আমাদেরকে যদি ধরার শক্তি দেয় আমরা ধরতে পারি, চাওয়ার শক্তি দিলে চাইতে পারি। আল্লাহ আমাদেরকে সব শক্তি দিয়েছেন। এখন আল্লাহ বলছেন তোমাদের যাদের সামর্থ্য আমি দিয়েছি, মক্কা মদিনা যাওয়া, টাকা দিলাম, ধন দিলাম, অর্থ দিলাম, তুমি আসো নাই, তুমি যাই না রাখো, আমি কিন্তু তোমার মহাপেক্ষী নই, বরং তুমি আমার মহাপেক্ষী, বরং তুমি আমার মহাপেক্ষী। আমি দিয়া দন দেখি মন কাইরা নিতে কতক্ষণ, আমি দিয়া দন নিতে কি দেখি মন কাইরা নিতে কতক্ষণ। এই তো দেখেন আমার সুঠাম দেহের অধিকারী আজকে চলতে পারে, হঠাৎ করে দেখেন পেটটা একটু খারাপ করলে কি অবস্থা হয়, বেশি না দুই একবার বাথরুমে যাইতে পারলে অবস্থা শোচনীয় হয়ে যায়। হ্যাঁ, এখন জ্বরের খুব অবস্থা করণীয়, অনেক ফ্যামিলিতে অনেকের জ্বর, আল্লাহ পাক সবাইকে শেফা দান করুক। দেখেন জ্বরটা উঠলে কি একটা অবস্থা হয়, চলতে আর মন চায় না, বসতে মন চায় না, কাঁপা শুরু হয়, আবল তাবল মুখ দিয়ে অনেক কিছু শুরু হয়ে যায় জ্বরটা যখন উঠে। তাহলে এই যে আপনি শক্তি কারে দিয়ে দেখান? আল্লাহ পাক রব্বুল আলামিন, এসিটা বন্ধ করে দাও তাহলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কিন্তু কারো মহাপেক্ষী নয়, তোমরা সবাই আমার মহাপেক্ষী। এসি বন্ধ করে দাও না। আমরা সবাই তার মহাপেক্ষী, ঠিক কিনা বলেন? আমরা সবাই কার মহাপেক্ষী? আল্লাহ পাকের মহাপেক্ষী। বাবাজিরা আমার, হজের মাধ্যমে বাইতুল্লাহ এর আশেপাশে বিশ্ব মুসলিম ঐক্যের বিশ্ব সম্মেলন অনুষ্ঠিত হয়। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। স্মরণ করো যখন আমরা কাবা গৃহকে মানুষের জন্য মানে সমস্ত শান্তির আলয় করলাম, আর তোমরা ইব্রাহিম দাঁড়ানোর স্থানকে নামাজের জায়গা বানাও। সূরা বাকারা 125 নম্বর আয়াত। বাবাজিরা আমার, এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা এই কাবাঘর নির্মাণ করে বাইতুল্লাহকে স্মরণ করে তারা নামাজ আদায় করেছিলেন। তাই আমরা ওই কথাটা স্মরণ করার জন্য, যেমন দুরুদে আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণও করি, এই কথাটা স্মরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এই ঘটনাটা নিয়ে এসেছে, বিস্তারিত বর্ণনা। আমাদের সময় অল্প দেখে আমরা ছোট ছোট্ট করে বলছি। তারপর হজ পালন করা একটা শ্রেষ্ঠ ইবাদত। হজ পালন করা কি ইবাদত? শ্রেষ্ঠ ইবাদত। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? বুখারী শরীফ এবং মুসলিম শরীফে এই হাদিসটা এসেছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أفضل؟ قال إيمان بالله. قال ثم ماذا؟ قال الجهاد في سبيل الله. قال ثم ماذا؟ قال حج المبرور. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে কোন আমল সবচাইতে বড় উত্তম? উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলকে বিশ্বাস করা। কোন সুবহানাল্লাহ।
রাসূলকে বিশ্বাস করা। কোন আমল করা? রাসূলকে বিশ্বাস করা, তাহলে এটা হলো ঈমান। আবার জিজ্ঞাসা করা হয়েছে, তারপর কোনটি? উত্তরে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাস্তায় জিহাদ বা সংগ্রাম করা। তৃতীয়বার নবীজিকে আবার জিজ্ঞাসা করা হলো, তারপর শ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচাইতে মানে উত্তম আমল হলো আল্লাহর ঘর হজ করা। কোন সুবহানাল্লাহ। তাহলে হজ যাদের সামর্থ্য আছে, আমাদের করার প্রয়োজন আছে কি না? দরকার আছে কি না? এগুলো একটু খেয়াল করবেন। অনেকে টাকা পয়সা আছে, সব কিছু তৈরি করে, ছেলে মেয়ে সব ইত্যাদি ইত্যাদি, বিদেশ টিদেশ, লন্ডন টন্ডন ইত্যাদি, অনেকে দেখা সামর্থ্য থাকার পরেও এই জিনিসটা করতে পারে না। এই জন্য আপনারা হজ যখন সময় হবে, সময় মতো করে ফেলবেন। আল্লাহ পাক এই নিয়ত যেন আমরা করতে পারি, সেই তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হজ পালন নিষ্পাপ বেগুনাহ হয়ে যায়। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফে হাদিসটি এসেছেন এবং মুসলিম শরীফে এসেছেন। হাদিসটা হলো এই, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আবু হুরায়রা বলতেছেন, আমি বলতে শুনেছি, তিনি বলেছিলেন, যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য হজ করবে, অতঃপর যেন অপরাধ করবে না, পাপাচার লিপ্ত হবে না, সে ব্যক্তি এমন দিনের মতো নিষ্পাপ ফিরে আসবে, সেদিন মা তাকে জন্ম দিয়েছে। কোন সুবহানাল্লাহ। হজের শর্ত আছে। অনেক মানুষ আবার দেখা যায়, হ্যাঁ, হারামি এইভাবে এইভাবে টাকা দিয়েও গমন করে, আবার আইসেও আবার পুনরায় ওই হারাম কাজে লিপ্ত হয়। এমন আমাদের সমাজ অনেক দেখা যায়, হ্যাঁ, দেখা যায়। এমন না, এইভাবে না, সঠিক টাকা দিয়ে হজ গমন করবেন, আইসা আপনি টার্গেট থাকতে হইব, আর বাটপারি সাটপারি যাই কিছু করছি, এখন আমি আরাফা থেকে আরাফার জমিনে হাজিরা দিয়েছি, আরাফার জমিন বা কাবা ঘরে দেখলে দোয়া করলে আল্লাহ পাক কবুল করে, আরাফার জমিনে অবস্থান করলে মাফ করে, এই যে একটা ব্যাপার, আমি আর গুনাহ করব না, এমন টার্গেট করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিটা হইল মায়ের রেহেম থেকে বা মায়ের পেট থেকে যেদিন নিষ্পাপ হয়ে আসে, ঠিক হজে গমনকারীও আবার ফিরে আসবে নিষ্পাপ হয়ে। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা হজে গেলে এই টার্গেটটা করার দরকার আছে নি? যাই কিছু করছি জীবনে আর করব না, আমরা কি আর করব না।
কবুল হজের বিনিময় হলো জান্নাত। কবুল হজের বিনিময়ে কি? জান্নাত। এই নিয়ত করতে পারলে কবুল হজের বিনিময়ে হলো কি? জান্নাত। আর এই হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফের 1773 এবং মুসলিম শরীফের 1349 এবং 3289 হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস এভাবে এসেছেন। বিসমিল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال: العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور وليس له جزاء إلا الجنة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত হয়তো দুইয়ের মধ্যবর্তী যাবতীয় অপরাধের মার্জনা হয়ে যায়, আর মাবরুর হজের বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছু নয়। সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। আপনার মকবুল হজ করলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে মকবুল হজ করার পূর্বে টাকা পয়সা এবং নিয়ত, সহি নিয়ত, আইসা সহি নিয়ত থাকবে এমন টার্গেট করার দরকার আছে কি না? দরকার আছে কি না? আগের মানুষ যখন হজ করত, তারা এমন নিয়ত থাকতো, টার্গেট থাকতো, মরার মতো চলতো, মরার মতো চলতো। আর এখন হজরত আইসা দেখা যায় বেড়াগিরি, না, এমনটাও করা যাবে না। খুব সতর্ক। মাবরুর হজ জান্নাত, অবশ্যই অবশ্যই জান্নাত। এই জন্য আমাদের হজ আল্লাহ পাক কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। হজ করলে আমরা অনেকে মনে করি, বাবা গো, অত টিয়া হজ এই ই করতাম, কি কয়, ভাইঙ্গা হেন যাইতাম, কি দরকারটা আছে? এমন অনেক মন মানসিকতা না। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ এবং উমরা দারিদ্র গুনাহ বিমোচন করে। দারিদ্রতা তার আর থাকে না এবং গুনাহও তার থাকে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে এরশাদ করেন, কি বলেন দেখেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবি কামা ইয়ানফিল কিরু হাবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া লাইসা লিল হাজ্জাতিল মাবরুর সাওয়াবুন ইল্লাল জান্নাহ। তোমরা হজ উমরার মধ্যে অনুগামী বানাও, অর্থাৎ হজ করলে তার সাথে উমরা করো, আর উমরা করলে তার সাথে সাথে হজ করো। কেননা দুটি দারিদ্র গুনাহসমূহ এমনভাবে বিমোচন করে, যেমন কামারের হাপড় লোহা, সোনা, রূপা, মরিচা বিমোচন করে। আর হজে মাবরুরের বিনিময়ে জান্নাত ছাড়া কিছুই নয়। কন সুবহানাল্লাহ।
নবী উদাহরণ দিছে, কয় লোহার ভিতরে যদি জংকার পরে কামারের কাছে নিলে এটা বাইরায়া ইচ্ছা মতন একদম পরিষ্কার করে লায়। ঠিক তুমি হজে গেলে উমরা করো, আবার তুমি এই হজ করো, ইডি করলে তোমার জীবনের গুনাহগুলো কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে এবং দারিদ্রতা থাকবে না। কি থাকবে না? দরিদ্রতা থাকবে না। আমরা মনে করি যে না গো মা গো, অতটা হজ করে যাবো না, এমনটা আল্লাহ রাসূল বলেছেন, যদি মক্কা মদিনায় গমন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে তোমার দারিদ্র মোচন করে ফেলবে। কোন সুবহানাল্লাহ। যে রাসূল বলেছেন, এটা সঠিক কিনা? এটা আমাদের আমল করার প্রয়োজন আছে কি আছে না? এই ব্যাপারে আরো বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমর ইবনে আস থেকে বলেন, আমা আলিমতা আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, ওয়াল হাজ্জা ইয়াহদি মা কানা ক্বাবলাহু। হে আমর, তুমি কি জানো নি যে ইসলাম গ্রহণ করলে তা পূর্বের সকল অপরাধ ধ্বংস করে দেয়, হিজরতের পূর্বের সকল গুনাহ ধ্বংস করে দেয়, হজ তার পূর্বের সকল গুনাহকেও ধ্বংস করে দেয়। মুসলিম শরীফ 321 নাম্বার হাদিস। কোন সুবহানাল্লাহ। নবী বলেন, আমার উম্মত, ও উম্মত, তোমার যাই জীবনে যত অন্যায় হয়েছে, কিন্তু একটা জিনিস, বান্দার মনে কষ্ট দিলে কাজ হবে না, বান্দার হক নষ্ট করলে কাজ হবে না। এটার দিকে খুব সতর্ক। বান্দার থেকে কি কষ্টের মাপ নিতে হবে, এবং বান্দার হক নষ্ট করলে বান্দা থেকে আপনাকে মাপ নিতে হবে। এছাড়া কবিরা, সগিরা, শিরিকি, বেদাতি, জানা অজানা, প্রকাশ্যে গোপনে যত জীবনে গুনাহ করেছেন, আরাফার জমিনে যখন অবস্থান করবেন বা কাবা ঘরকে দেখে যখন দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। মাবরুর হজ শ্রেষ্ঠ জিহাদ। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবাজিরা আমার, অনেক আলোচনা আছে। বাবা, আমি 20টা হাদিস আজকে এনেছি, আমি এখানে 6-7টা হাদিস তেলাওয়াত করেছি। আগামী কাল আমি আবার 8 নম্বর হাদিস থেকে আলোচনা করব। আমার বাকি হাদিসগুলো আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। আপনাদেরকে বলতে চাই, আমরা সকলে যাদের সামর্থ্য আছে বা সামর্থ্য নাই যাদের, তারাও নিয়ত করার প্রয়োজন আছে কি আছে না? দরকার আছে কি আছে না? আল্লাহ ধন দিতে কতক্ষণ লাগে? আমরা যদি একটা মন তৈরি করি, হজ অর্থ হইলো গমন করা, হজ অর্থ ইচ্ছা করা, ইচ্ছা শক্তিটা করেন আপনারা, নিয়ত করেন, টার্গেট করেন, আল্লাহ আমার সামর্থ্য নাই, তুমি যদি আমাকে সামর্থ্যবান বানাও, আমি জীবন একবার মক্কা মদিনায় যামু। আল্লাহ সামর্থ্য দিতে বেশি সময় লাগবে? লাগবে? কুন ফায়াকুন বললেই হয়ে যায়। আল্লাহ দিয়া ধন দেখে মন, কাইরা নিতে কতক্ষণ? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলে, ইন্না আলা কুল্লি শাইইন, সব ক্ষমতা কার হাতে? তাহলে আমরা কি নিয়তটা সহি করতে পারি? যাদের সামর্থ্য আছে আপনি নিয়ত করেন, যাদের সামর্থ্য নাই ইচ্ছা নিয়ত করেন, আল্লাহ নিয়তের উপর বরকত দেয় কি দেয় না? যদিও আপনি নিয়ত করেন কিন্তু আপনার যেতে পারছেন না, গুনাহ হবে? গুনাহ হবে, কিন্তু সওয়াব হবে। কারণ আমরা এমন নবীর স্পেশাল উম্মত হয়েছি, যেই নবীর উম্মত নিয়ত করলেই সওয়াব, নিয়ত করলেই কি? সওয়াব। এই জন্য আমাদের নিয়ত হলো আসল জিনিস, আর হজ হলো ইচ্ছা করা, নিয়ত করা, সংকল্প করা, ইরাদা করা। এই ইরাদাটা করতে কি টাকা পয়সা লাগে? টাকা লাগে? আপনারে কেউ ইচ্ছা করলে কি মারবো? আপনাকে কেউ মারবে? কেউ কিছু করবে না। আপনি ইচ্ছা করেন, ইনশাআল্লাহ বলেন, আল্লাহ আমরা জীবনে বেঁচে থাকলে আমরা জীবনে একবার হজ করব, বলি আলহামদুলিল্লাহ। জীবনে আমরা বেঁচে থাকলে উমরা করব, বলে ইনশাআল্লাহ। মক্কা মদিনায় সব কিছু হজের সমস্ত কিছুই ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, সব কিছু। কিন্তু এই হজের ফরজকে কবুল করাইতে হইলে, হজের ওয়াজিবকে কবুল করাইতে হইলে, মোট কথা আপনার জীবনে এই হজটা যদি যে করবেন, এই মক্কা মদিনায় এত কষ্ট করবেন, আপনি 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11, 12, 13, 5 দিন কষ্ট করবেন, এই 5টা দিন কবুল করাইতে গেলে নবীজির কদমে যেতে হবে। কার কদমে যেতে হবে? নবীজির কদমে যেতে হবে। নবীজির কদম মানে মদিনায় যেতে হবে। মদিনায় গেলে আপনার হজটা কবুল হবে। আর মদিনায় যদি না যান, তাহলে নবীজি একটা বদদোয়া দিয়েছেন যে ওই হাজি আমার মনে কষ্ট দিয়ে গেল। ওই হাজি কি দিয়ে গেল? আমার মনে কষ্ট দিয়ে গেল। আর যে হাজি হজ করিয়া অথবা হজের পূর্বে মদিনায় আইসা আমি নবীর সঙ্গে সাক্ষাৎ দিয়ে গেল, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীজির জিন্দা থাকা অবস্থায় সে আমার সাথে সাক্ষাৎ দিয়ে গেল, আর আমি ওই উম্মতের উপর হাশরের মাঠে তাকে সাফায়াত করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলেন, আমরা মক্কা মদিনা যেতে চাই কি চাই না? মদিনা দয়াল নবীর জিয়ারত চাই কি চাই না? আল্লাহ পাক আমাদেরকে, আমরা যারা সামর্থ্যবান আছি আমরা হজ করব, উমরা করব, যাদের সামর্থ্য নেই আমরা নিয়ত করব। আল্লাহ কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নতরা পড়েন ইনশাআল্লাহ।